আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা উপস্থিত হলাম আরও একটি ক্লাসে। আজকে আমাদের পাঠের বিষয় জৈব যে বিকারকগুলো আছে তার মধ্যে কার্বানায়ন বা কার্বনিয়ায়ন, কার্বনিয়াম আয়ন। তাহলে চলো আমরা শুরু করি। কার্বানায়ন বা কার কার্বো অ্যানায়ন এক একক এক একক ঋণাত্মক চার্জযুক্ত জৈব আয়নকে কার্বানায়ন বলে। এক্ষেত্রে যে জৈব আয়নটা হবে, যেমন সিএইচ থ্রি, এক্ষেত্রে এটা যে জৈব আয়নটা হবে এক্ষেত্রে কার্বনের তড়িৎ ঋণাত্মকতা বেশি থাকার ফলে কার্বন পরমাণুতে ঋণাত্মক চার্জ হয়ে যাবে। যেমন আমি যেটা লিখছি এটার নাম হচ্ছে মিথাইল, আর মাথায় মাইনাস থাকার কারণে এটার নাম হয়ে যাবে মিথাইল কার্বানায়ন। আর এটা কিভাবে সৃষ্টি হয়, আমরা যদি আসি এইভাবে, এই যে এখানে একটা জেড পরমাণু লিখলাম, এই জেড পরমাণুটা তড়িৎ ঋণাত্মকতা কার্বনের তুলনায় এর তড়িৎ ঋণাত্মকতা কম। তাহলে এই যে বন্ধন জোড় যে ইলেকট্রন আছে সেই ইলেকট্রনটা কার্বনের দিকে সরে আসবে, তখন আমরা এটাকে এইভাবে লিখতে পারি। এই এইটার নামই হচ্ছে কার্বানায়ন। এখন এই কার্বানায়নের ক্ষেত্রে এটা এই যে এটার নাম মিথাইল কার্বানায়ন, বা এক্ষেত্রে যেহেতু এই কার্বনের কোনো অ্যালকাইল বা অ্যারাইল মূলক নাই, এই জন্য এটাকে বলা হয় শূন্য ডিগ্রি কার্বানায়ন। তারপর আছে এক ডিগ্রি কার্বানায়ন, দুই ডিগ্রি কার্বানায়ন, তিন ডিগ্রি কার্বানায়ন। এগুলোর মধ্যে আমরা কোনটা অধিক সক্রিয় কোনটা কম সক্রিয় সেই বিষয়গুলো এখন লিখে বোঝাই। প্রথমে লিখি এইটা মিথাইল কার্বানায়ন, তারপরে এক ডিগ্রি কার্বানায়ন, দুই ডিগ্রি কার্বানায়ন আর তিন ডিগ্রি কার্বানায়ন।
এটা শূন্য ডিগ্রি বা মিথাইল কার্বানায়ন, এটা এক ডিগ্রি কার্বানায়ন, এটা দুই ডিগ্রি কার্বানায়ন, আর এটা তিন ডিগ্রি কার্বানায়ন। এখন এক্ষেত্রে আমাদের প্রশ্ন হচ্ছে এই যে চারটা কার্বানায়ন যে লিখলাম এর মধ্যে কোনটা কম সক্রিয় কোনটা অধিক সক্রিয়, এটা বোঝার জন্য এর আগের ক্লাসে আমি কার্বনিয়াম আয়ন বুঝিয়েছিলাম। কার্বনিয়াম আয়নটা যদি বুঝে থাকো তাহলে এটা বুঝতে কোনো আর সমস্যা হবে না। ওখানে আমি এই বিষয়টা বলছিলাম যে একটি আয়ন হতে গেলে আয়ন যেটা আছে সেই আয়নের মাথায় যত বেশি পজিটিভ থাকবে বা যত বেশি নেগেটিভ থাকবে সেই আয়নটা তত বেশি সক্রিয়। যেমন আমরা যদি এটাকে ভেঙে লিখি, এই যে এটা যদি ভেঙে লিখি মিথাইল কার্বনিয়াম কার্বানায়ন, যেটা যদি ভেঙে লিখি এটাকে আমরা এইভাবে লিখতে পারি, আমি বাকিগুলো আর লিখলাম না। তাহলে এই যে কেন্দ্রীয় কার্বন আছে, এই কেন্দ্রীয় কার্বনের, আচ্ছা বাকিগুলো লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে লিখলাম, এক্ষেত্রে মিথাইল কার্বানায়নে এক্ষেত্রে কোনো ইলেকট্রন ত্যাগী গ্রুপ নাই, আর ত্যাগী গ্রুপ না থাকার ফলে এই এই যে কার্বন আছে কার্বনের উপরে ঋণাত্মক চার্জ যা আছে তাই আমি ধরে নিই। এক্ষেত্রে যেহেতু কোনোটা বাড়ে নাই কোনোটা কমে নাই, তাহলে এই জায়গাটায় আমরা ধরে নিই মাইনাস একশো, একশোটা নেগেটিভ। আর এক্ষেত্রে ইলেকট্রন আছে, একজোড়া ইলেকট্রন তো আছে, নেগেটিভ আছে। আবার এই যে আর ইলেকট্রন ত্যাগী গ্রুপ, এই ইলেকট্রন দিচ্ছে, তাই এটাকে ধরে নিই একশো দশটা নেগেটিভ। ঠিক এক্ষেত্রে দুইটা ইলেকট্রন ত্যাগী গ্রুপ আছে, এই একটা আর এই যে একটা, তাহলে এই ক্ষেত্রে আমরা ধরে নিই আরও তো এক্ষেত্রে এক্ষেত্রে একটা না থাকার ফলে একশো ধরছে, এক্ষেত্রে একজন ইলেকট্রন দিচ্ছে দশ ধরছে একশো দশ, এক্ষেত্রে দুইজন ইলেকট্রন দিচ্ছে তাহলে একশো বিশ, এক্ষেত্রে তিনটা অ্যালকাইল গ্রুপ আছে একশো তিরিশ ধরলাম। শুধু এটুকু বোঝার জন্য একশো, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ এটুকু বোঝার জন্য। এক্ষেত্রে তিনজন, তিনটা অ্যালকাইল গ্রুপ আছে, তিনজনই ইলেকট্রন দিচ্ছে, এক্ষেত্রে এক্ষেত্রে দুইজন দিচ্ছে, এক্ষেত্রে একটা দিচ্ছে, আর এখানে কোনোটাই দিচ্ছে না। তাহলে এক্ষেত্রে একশো, তারপরে ধরে নিচ্ছি একজন দিচ্ছে দশ করে দিল একশো দশ, দুইজন দিচ্ছে একশো বিশ, তিনজন দিচ্ছে একশো তিরিশ। তাহলে এই যে সবগুলোই নেগেটিভ, এই নেগেটিভের মধ্যে এইটার ঋণাত্মক চার্জ কম আর এইটার ঋণাত্মক চার্জ বেশি। যেহেতু এটা ঋণাত্মক চার্জ বেশি তাহলে এটা অধিক সক্রিয় আর এটা কম কম সক্রিয়। বা আমরা যদি স্থায়িত্বের কথা আসি, যেটা এটা অধিক সক্রিয়, এটা কম স্থায়ী, এটা অধিক স্থায়ী। তাহলে সক্রিয়তার ক্রম আমরা এইভাবে লিখতে পারি। সক্রিয়তার ক্রম আমি উপরে লিখি, এই জায়গাটায় লিখি সক্রিয়তার ক্রম। তাহলে এইটা এইভাবে আসবে, এটা তিন ডিগ্রি কার্বন অধিক কার্বানায়ন অধিক সক্রিয়, তারপরে দুই ডিগ্রি, তারপরে এক ডিগ্রি, তারপরে শূন্য ডিগ্রি। ঠিক, আমি এখন যদি এক্ষেত্রে আসি আমাদের স্থায়িত্বের ক্রম, তাহলে যেটা যেহেতু এটা অধিক সক্রিয়, এটা কম স্থায়ী, এটা অধিক স্থায়ী, অর্থাৎ স্থায়িত্বের ক্রম আসলে এইটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। তাহলে আমরা মোটামুটি এই কার্বানায়ন কাকে বলে এই বিষয়টা বুঝলাম। আমাদের এখান থেকে কিছু জ্ঞানমূলক কোশ্চেন থাকে, সরি কিছু অনুধাবন কোশ্চেন থাকে যে এক ডিগ্রি কার্বানায়ন অপেক্ষা দুই ডিগ্রি কার্বানায়ন অধিক সক্রিয় কেন, অথবা দুই ডিগ্রি কার্বানায়ন অপেক্ষা এক ডিগ্রি কার্বানায়ন অধিক স্থায়ী কেন। তাহলে এক্ষেত্রে আমরা তখন আমাদের আমরা এইভাবে বলতে পারি যে এই দুটার মধ্যে যদি বলে এটা অধিক সক্রিয়, এটা কম সক্রিয়, এক্ষেত্রে কেন্দ্রীয় কার্বনে দুইটা অ্যালকাইল গ্রুপ আছে, ফলে দুইটা অ্যালকাইল গ্রুপ কেন্দ্রীয় কার্বনকে ইলেকট্রন দিচ্ছে, ফলে কেন্দ্রীয় কার্বনের যে ইলেকট্রন ছিল নেগেটিভ ছিল, আর এই দুইজন দুইটা অ্যালকাইল গ্রুপ ইলেকট্রন দেওয়ার ফলে এটা কেন্দ্রীয় কার্বনের ইলেকট্রন ঘনত্ব আরও বেড়ে যাচ্ছে। কিন্তু এক্ষেত্রে একটা অ্যালকাইল গ্রুপ আছে, একটা অ্যালকাইল গ্রুপ থাকার ফলে এইটার তুলনায় এই কেন্দ্রীয় কার্বনের ইলেকট্রন ঘনত্ব কম, যেহেতু এটার তুলনায় এটা ইলেকট্রন ঘনত্ব বেশি, ফলে এইটার তুলনায় অর্থাৎ এক ডিগ্রির তুলনায় দুই ডিগ্রি অধিক সক্রিয়, অথবা আমি উল্টা করে যদি বলি না দুই ডিগ্রির তুলনায় এক ডিগ্রি কম সক্রিয়, বা এটার তুলনায় এটা অধিক স্থায়ী। এরপরে আমরা আসব জৈব বিকারক আছে, এই জৈব বিকারকের মধ্যে ইলেকট্রোফাইল আর একটা আছে নিউক্লিওফাইল, এই দুইটা বিষয় এখন আমি বোঝাবো। আজকে আমরা তাহলে যে কার্বানায়ন এই বিষয়টা বুঝলাম, তোমরা বাসায় এটা প্র্যাকটিস করবে। আজকে এই পর্যন্ত রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।